যথানাম গোত্রায় ব্রাহ্মণায় অম দদামি। এত গন্ধপুষ্পে কাঞ্চন মূল্যায় নমঃ।
চার লাগান, চার চার।
এতদধিপতে ভগবতে শ্রী বিষ্ণবে নমঃ। এত সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। বিষ্ণুর ইত্যাদি শিবগোত্র মাতস্যা মান্নাম ভগবত প্রিয় সেবার্থম শ্রীলাভ কামনায়া ইতৈতর সাদর পুষ্পমাল্য দান কর্মণ সাঙ্গতার্থম দক্ষিণামিদং কাঞ্চন মূল্যাম যথানাম গোত্রায় ব্রাহ্মণায় অম দদানি। ফলদান, ফল গেলা আছে না? আজ যে ফল গেলা, হ্যাঁ, এতে গন্ধপুষ্পে ফলদানায় নমঃ। হ্যাঁ, জোড়া প্রাণী নাম পকারার্থাং পঞ্চভূতানি নিয়স্মে এতানি ফলরূপেণ প্রাণী প্রাণ ভরানিহি এতস্মৈ সাদর ফলদানায় নমঃ। ইদং সাদর ফলং ভগবতে শ্রী বিষ্ণুবে নমঃ। সুপ্রক্ষিত মস্তু বিষ্ণু পিনাথ। এত সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। বিষ্ণুর ইত্যাদি শিবগোত্র মাতস্যা মান্নাম ক সাবিষ্ট নিত্য ধামে নিত্য ভগবত দাস্য রূপেণা বস্তিতি কামইদং সাদর ফলং শ্রী বিষ্ণু দৈবতাম যথানাম গোত্রায় ব্রাহ্মণায় অম দদামি। এতে গন্ধপুষ্পে দক্ষিণা কাঞ্চন মূল্যায় নমঃ। এতদধিপতে শ্রী বিষ্ণুবে নমঃ। এত সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। বিষ্ণুর ইত্যাদি শিবগোত্র মাতস্যা মান্নাম হইযান হইযান সাবিষ্ট নিত্যধামে নিত্য ভগবত দাস্য রূপেণা বস্তিতি কামনায়া ইতৈতর ফলদান কর্মণ সাঙ্গতার্থম দক্ষিণামিদং কাঞ্চনমূল্যাম অর্চিতা যথাসম্ভব গোত্রনামে ব্রাহ্মণায় অম দদামি। শয্যাদান, ওই শয্যাদান, শয্যাদান। ওম বিষ্ণু জোরাত করো, বিষ্ণু রণন্ত সজীব উপাদান্য পণ্ডিতাং সুখদাং সর্বলোকানাং ইমং শয্যাং প্রতিগৃহ্যতাম।
মুখটা পান দে তো। খাবেন খাবেন।
এত গন্ধপুষ্পে এতস্মৈ আচ্ছাদান প্রধান শয্যা ওই নম।
নিরামিষ।
এতদধিপতে শ্রী বিষ্ণুবে নম।
না না।
সুপ্রক্ষিত মস্তু বিষ্ণু পিনাথ। এত সম্প্রদানায় ব্রাহ্মণায় বিষ্ণুর ইত্যাদি শিবগোত্র মাতস্যা মান্নাম ক নিরবচ্ছিন্ন ভগবত চরণার্থী।